আমি যতদূর গতকাল তাকে সেন্ট্রাল বাস স্ট্যান্ডে বিশ্রামাগারে শুতে দেখেছি, এখানে ঘুরে বেড়াতো। আজকে তো এই অতএব লজে দেখা গেল, মনে হয় মারা গেছে সানস্ট্রোকে। এখন হসপিটালে নিয়ে গেলে জানা যাবে। পুলিশের কাঁথি থানা থেকে চারজন আধিকারিক এসছেন, বহু মানুষ তো জমায়েত হয়েছে, আমরাও জমায়েত হয়েছি। ও দুটো ব্যাগ আছে দেখলাম, দুটো জলের বোতল আছে, খালি গায়ে আপনার গেরুয়া রঙের কাপড় পরেছে। খুব সম্ভবত সাধু মনে হচ্ছে, দাড়িও যেভাবে গেরুয়া ইয়ে পড়েছে সাধুই মনে হচ্ছে। আমি যতদূর গতকাল তাকে সেন্ট্রাল বাস স্ট্যান্ডে বিশ্রামাগারে শুতে দেখেছি, এখানে ঘুরে বেড়াতো। আজকে তো এই অতএব লজে দেখা গেল, মনে হয় মারা গেছে সানস্ট্রোকে। এখন হসপিটালে নিয়ে গেলে জানা যাবে। পুলিশের কাঁথি থানা থেকে চারজন আধিকারিক এসছেন, বহু মানুষ তো জমায়েত হয়েছে, আমরাও জমায়েত হয়েছি। ও দুটো ব্যাগ আছে দেখলাম, দুটো জলের বোতল আছে, খালি গায়ে আপনার গেরুয়া রঙের কাপড় পরেছে। খুব সম্ভবত সাধু মনে হচ্ছে, দাড়িও যেভাবে গেরুয়া ইয়ে পড়েছে সাধুই মনে হচ্ছে। আমি যতদূর গতকাল তাকে সেন্ট্রাল বাস স্ট্যান্ডে বিশ্রামাগারে শুতে দেখেছি, এখানে ঘুরে বেড়াতো। আজকে তো এই অতএব লজে দেখা গেল, মনে হয় মারা গেছে সানস্ট্রোকে। এখন হসপিটালে নিয়ে গেলে জানা যাবে। পুলিশের কাঁথি থানা থেকে চারজন আধিকারিক এসছেন।